এই ভিডিওটাতে আপনাদেরকে দেখাবো আপনারা কিভাবে যে কোনো ওয়েবসাইটের লিঙ্ক বের করবেন কিভাবে সহজ। হ্যালো আসসালামু আলাইকুম সকল বন্ধুরা, সবাই কেমন আছেন? BD technology zero zero থেকে আমি আশরাফুল আপনাদের সবাইকে জানাই স্বাগতম। আজকের ভিডিওটাতে আপনাদেরকে দেখাবো আপনারা গুগল ক্রোমের কিভাবে লিঙ্ক বের করবেন, মানে গুগল ক্রোম থেকে যে কোনো একটি ওয়েবসাইটের লিঙ্ক যদি বের করবেন তা কীভাবে সেই ওয়েবসাইটগুলোর লিঙ্ক বের করবেন। সেই ওয়েবসাইটের লিঙ্ক তো অনেকেই বের করতে পারেন না। আজকের ভিডিওটাতে আপনাদেরকে সেটা সম্পূর্ণ দেখাবো যে কিভাবে লিঙ্কটা সহজে বের করতে পারবেন। আচ্ছা, এখান থেকে আমরা আমাদের ফোনে থাকা গুগল ক্রোমে চলে যাব। আমাদের গুগল ক্রোমে যাওয়ার পরে আমরা দেখবো। আচ্ছা, এখান থেকে দেখতে পাচ্ছেন যে আমার ফোনে থেকে যে গুগল ক্রোম, যেখান থেকে যে আমি ক্রোমে ঢুকলাম। আপনারা গুগল থেকেও পারবেন, ক্রোম থেকেও পারবেন। আমি আমি হচ্ছে আপনাদেরকে ক্রোম থেকে দেখাচ্ছি। আচ্ছা, এখানে আমি আমি সাধারণত লিখে দেখাচ্ছি। এই দেখতে পাচ্ছেন যে স্যামসাং লেখা দেখা যাচ্ছে। আচ্ছা, আমি এখান থেকে স্যামসাংয়ের পর যদি ক্লিক করি তাহলে আমি স্যামসাংয়ের সেটাকে যে ওয়েবসাইটটা ছাড়া আছে সেই ওয়েবসাইটটার লিঙ্ক আমি বাইর করব। স্যামসাং গ্যালাক্সি যেটার উপর ট্যাপ দিলাম। আমার এখানে ডেস্কটপটা অন করা রয়েছে, আমি সেটা অন করা রয়েছে, সেটা আমি অফ করে দিই। আর দেখতে পাচ্ছেন এই যে আমাদের ওয়েবসাইটগুলোর লিঙ্ক শো করেছে, স্যামসাং গ্যালাক্সি এই ওয়েবসাইটগুলোর লিঙ্ক। সেখান থেকে আমরা লিঙ্ক বের করবো হচ্ছিলো যে এখানে ট্যাপ দিয়েও দেখতে পাচ্ছেন থ্রি লাইন একটি অপশন দেখা যাচ্ছে, এই যে এটার উপর ক্লিক করব। আচ্ছা, এটার উপর ক্লিক করলে এই দেখতে পাচ্ছেন এই যে আমাদের লিঙ্কটা যে শো করছে, এই যে নীলে যে অক্ষরটি দেখা যাচ্ছে, এই যে আবার সুন্দর করে দেখেন, এই যে নীলে যে অক্ষরটি শো করছে আবার দাগ দিয়ে দেখা যাচ্ছে, এই যে অপশনটা, এই যে এটার পর আমরা ট্যাপ দিব। আচ্ছা, নীল অপশনটির উপর ট্যাপ দিলাম। আচ্ছা, এই যে এবার এখান থেকে দেখতে পাচ্ছেন এই যে এটার পর চাপ দিলেও কপি হবে, এটার পর চাপ দিলেও কপি হবে। আপনারা এখান থেকে যে কোনো একটার পর চাপ দিয়ে নেবেন। আচ্ছা, আমি এখান থেকে এই নিচেটার উপর চাপ দিয়ে নিচ্ছি। আচ্ছা, নিচেটার উপর চাপ দিলে এখন আমরা কপি হয়েছে, আমরা সেটা শিওর হব কীভাবে? আচ্ছা, সেটা আপনাদের যদি শিওর হতে চান তাহলে আপনাদেরকে যে মেসেঞ্জারে আমি যে দেখাচ্ছি, এই দেখতে পাচ্ছেন এই যে এটার এর কাছে এই যে একটা আমি এর কাছে আমি এই লিঙ্কটা এই করতেছি। এই দেখতে পাচ্ছেন এই যে স্যামসাং গ্যালাক্সি এই যে লিঙ্কটা চলে গেছে। এখন যদি আমি লিঙ্কের উপর চাপ দিই আমাকে এক ক্লিকে আমাকে সেই ওয়েবসাইটে সেই জায়গায় নিয়ে যাবে, আমি যেখান থেকে আমি সেটা কপি করছি। দেখতে পাচ্ছেন আমি ওইখান থেকে ট্যাপ দিলাম, দেখতে পাচ্ছেন এই যে আমাদের সেই স্যামসাংয়ের যে ই ছিল, যে লিঙ্কটা আমরা কপি করে আনছিলাম, সেই লিঙ্কটার ভিতরে কিন্তু আমরা লিঙ্কটার উপর চাপ দিলে এমনি আমাদেরকে নিয়ে যাবে। আর যদি আপনাদেরকে অন্য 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 যদি কোনোটা যদি লিঙ্ক বের করতে চান, সেটা যদি চান ফেসবুকের এখান থেকে যে ফেসবুক ডট কম আছে তার লিঙ্ক বের করবেন কীভাবে, এখান থেকে জাস্ট আমি লিখে দেখাচ্ছি ফেসবুক।
এই দেখতে পাচ্ছেন এখান থেকে যে ফেসবুক দেখা যাচ্ছে। সেই যেখান থেকে আবার সেই একইভাবে এই দেখতে পাচ্ছেন এই একইভাবে এখানে ক্লিক করব। এই দেখতে পাচ্ছেন এখানে লিঙ্ক দেখা যাচ্ছে। এখান থেকে আর আপনাদেরকে লিঙ্ক বাইর করে দেখালাম না। এরকম করে প্রত্যেক ওয়েবসাইটের লিঙ্ক বাইর করতে পারবেন। আর এরকম যদি নতুন নতুন আপডেট ভিডিও পেতে চান তাহলে আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারেন বা ফেসবুক পেজটা ফলো দিয়ে পাশে থাকতে পারেন এরকম নতুন নতুন আপডেট ভিডিও পাওয়ার জন্য। বন্ধুরা সবাই ভালো থাকবেন।